আসসালামু আলাইকুম গাইস, যারা এরকম সৌদি আরবে গাড়ি মেকানিক্সের দোকানে আসতে চান, আমি এখন বসে আছি মেকানিক্সের দোকানে, তারা এই কাজে আসতে পারেন। এটা সবচেয়ে ভালো কাজ এবং স্যালারি অনেক বেশি, বেতন অনেক বেশি। যদি আপনাকে দালালে বলে যে এই কাজই, গাড়ি মেকানিক্সের কাজ, গাড়ি ঠিক করার কাজ, এই দেশে এগুলো চলে বেশি, কাজও থাকে সবসময় ভরপুর, বেতনও বেশি। যদি আপনি আসতে পারেন এই কাজে তাহলে আপনার লাইফ সেটেল। বাঙালিরা এই কাজ একটু কমই করে, ইয়ামানিরা করে বেশি, ইয়ামানি মাসরি। তো যদি আপনি আইসা কাজ শিখতে পারেন, এক বছর দুই বছর লাগবে আপনার কাজ শিখতে, তারপরে আপনার বেতন দেখা যাবে তিন হাজার রিয়ালের মতো পড়বে। প্রথমে বেতন পড়বে সতেরোশো আঠারোশো, তারপরে বেতন পড়বে তিন হাজার চার হাজার এরকম বেতন, যা বাংলা বাংলা টাকায় প্রায় দেড় লক্ষ টাকার মতো। যদি একটু টাকা খরচা করে আসতে পারেন, এই যে এই কাজ আসতে পারেন, তাহলে ইনশাল্লাহ অনেক টাকা কামাইতে পারবেন। আমি কাজ করি পাম্পে, কিন্তু আমার সাদিক এখানে ইয়ামানি আছে, তার সাথে আমার খুব সম্পর্ক। আমি মাঝে মাঝে এসে বসে থাকি, কথাবার্তা বলি তাদের সাথে। তো তাদের বেতন হলো ছয় হাজার রিয়াল, একজনের ছয় হাজার, একজন আট হাজার রিয়াল। তো বাঙালিদের তো এরকম বেতন দিবে না, দিলে সর্বোচ্চ চার হাজার রিয়াল, তারপর অনেক টাকা, চার হাজার রিয়াল অনেক টাকা। যদি আপনি দালালে বলে যে এই কাজই, গাড়ি ঠিক করার কাজ, গাড়ির মেকানিজের কাজ, যেটাকে আরবিতে বলে বেনসার, বেনসারের কাজ, তাহলে আপনি আসতে পারেন, কোনো চিন্তা ফিকির ছাড়াই আপনি আসতে পারেন, আপনার জন্য ভালো হবে। কাজ একটু কষ্ট হলেও, বেশি কষ্ট না, আমি দেখি তো সারাদিন, কাজ তেমন কষ্ট না, কিন্তু অনেক ভালো, কাজগুলো অনেক ভালো। আবার যদি আপনি কাজ শিখতে পারেন তাহলে দেশে গিয়ে আপনি নিজেই গ্যারেজ খুলতে পারবেন। এই গাড়ির গ্যারেজের কাজ আমার দৃষ্টিতে খুব ভালো, অন্যান্য কাজ থেকে এই কাজটা অনেক ভালো। তো যারা এরকম গ্যারেজে আসতে চান, গ্যারেজের বিষয়ে আসতে চান, তারা দালালের সাথে কথা বলে আসবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আরেকটা কথা সবাই স্মরণ রাখবেন, এই গাড়ির গ্যারেজের বিষয় কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। তারা কিন্তু বেশিরভাগ এগুলো বিষয় ইয়ামান দেশে দেয়, বাঙালিদের কাছে একবারে কম যায়। তো সবাই দেখে শুনে বুঝে শুনে আসবেন, ঠিক আছে? ভালো থাকবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন যেন প্রবাস জীবন সফলভাবে কাটাইতে পারি। এবং চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে এই একটাই আবদার, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এবং যদি বিষয় সংক্রান্ত কোনো বিষয় জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন।